হ্যালো বন্ধুরা, নার্সারি থেকে পেয়ারা গাছটা আনার পর এক সপ্তাহ ছাদ বাগানেই রেখে দিয়েছিলাম এবং আজকে বসে পড়েছি এই গাছটিকে রিপোর্ট করার জন্য।
দেখতে পাচ্ছ আজকে কিন্তু রিপোর্ট করবো। সমস্ত জিনিসপত্র নিয়ে এসে হাজির হয়েছি
আমি কিন্তু এই 12 বাই 12 ইঞ্চি গ্রো ব্যাগে পেয়ারা গাছটির ফাইনাল রিপোর্টিং করব।
গ্রো ব্যাগে। সবজি দিয়ে এটা করবো।
তার জন্য এই গ্রো ব্যাগের নিচে কিন্তু খানিকটা সাফ ফাঙ্গিসাইড ছড়িয়ে নিচ্ছি। এই দেখো, সুন্দর করে সাফ ফাঙ্গিসাইড গ্রো ব্যাগের নিচটাতে ছড়িয়ে দিলাম। এরপরে করতে হবে খুব সুন্দর করে মাটি তৈরি।
গার্ডেন সয়েল।
এই দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি গার্ডেন সয়েল। যেহেতু এটা একটা ফল গাছ, তাই জন্যে মাটিটা কিন্তু শুরুতেই খুব সুন্দর করে তৈরি করে নেব, যাতে খুব ভালো গ্রোথ হয় এবং আমরা ফলও পাই খুব ভালো। তার জন্য 12 বাই 12 ইঞ্চি গ্রো ব্যাগ ভর্তি করার জন্য বেশ খানিকটা মাটি লাগবে। আমি পরিমাণ মতো মাটি নিয়ে নিচ্ছি। এই দেখো, এগুলো কিন্তু সম্পূর্ণ গার্ডেন সয়েল। আর এরপরে দিয়ে দেব আমি ভার্মি কম্পোস্ট। 30 থেকে 35% কিন্তু ভার্মি কম্পোস্ট নিয়ে নিলাম। আর তারপরে দেব কোকোপিট। দেখো বন্ধুরা, কোকোপিট ধুয়ে রাখা ছিল, সেটাকেও দিয়ে দিলাম। তাহলে মাটি দিলাম 45%, 35% দিলাম কোকোপিট, আর বাকি 20% কিন্তু আমি এই কোকোপিট, বালি, নানা রকম মিক্স খাবার, তার সাথে কিছুটা ধানের ভুসিও দেব, যেটা রাইস হাস্ক, সেটাও কিন্তু আমি অনলাইনে কিনে এনেছি। দেখো, এরপর দিচ্ছি টাইকোডার্মা। মাটি তৈরি করার সময় আমি সব সময় তোমাদেরকে দেখিয়ে থাকি, এই টাইকোডার্মা ইউজ করার কথা বলে থাকি। এটি খুব ভালো একটি সার। আর এরপর দিয়ে দিচ্ছি দু মুঠো বোন মিল। দেখো বন্ধুরা, শিংকুচি কিন্তু দিল্লিতে পাওয়া যায় না, তাই শুধুমাত্র বোন মিল দিয়েই কাজ চালাতে হয়। আর এখানে দেব নিমখোল। তোমাদের কাছে শিংকুচি থাকলে তোমরা শিংকুচি দেবে। আর আমি দিচ্ছি এখানে একটুখানি পটাশ, এখানে আছে সিউইড, সেটাও কিছুটা দিয়ে দিলাম। আর এরপরে দেব অ্যাপসন সল্ট। মাটি তৈরির সময় কিন্তু তোমরাও এটা খুব সামান্য পরিমাণে দেবে, এই এক চামচ মতো।
তাহলে কিন্তু গাছগুলো যখন আমরা রিপোর্ট করি তখন গাছগুলোতে রিপোর্টিং শখটা লাগে না। আর দেব সর্ষের খোলের পাউডার 2 চামচ মতো। আমরা কিন্তু এখানে বাদাম খোলটাও পাই না। তো যেসব উপকরণগুলি আমার কাছে ছিল সেগুলো দিয়ে মাটিটা খুব সুন্দর করে তৈরি করে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, হাতে করে ওপর নিচ করে সমস্ত খাবারগুলোকে মিলিয়ে দিলাম। এরপরে আরও একটা জিনিস দেব, সেটা হচ্ছে সামান্য ছাই এবং সেই ছাইয়ের মধ্যে যে কাঠকয়লাগুলো থাকে সেইগুলোকে, এই দেখো, এগুলোতেও কিন্তু মাটিটা খুব ভালো হয়ে যায়। কার্বনের সোর্স হচ্ছে এটা। তো কিছুটা আমি এটাও দিয়ে দিচ্ছি মাটিতে। আবার সুন্দর করে হাতে করে ওপর নিচ করে সমস্ত জিনিসগুলোকে মিলিয়ে নিচ্ছি। এই দেখো, এবং এরপর গ্রো ব্যাগটিকে ভর্তি করার পালা। গ্রো ব্যাগটির একদম নিচে কিন্তু আমি দেব শুকনো পাতা। ড্রেনেজ হোলগুলো যাতে খুব ভালো থাকে তাই জন্য একদম শুরুর থেকেই মাটি দিয়ে না ভরে 2 ইঞ্চি মতো শুকনো পাতা কিন্তু আমি দিয়ে নেব। এই দেখো, এখন তো শুকনো পাতার কোনো অভাব নেই, চারিদিকেই প্রচুর শুকনো পাতা। আমি কিন্তু এই সময় বেশ কিছু শুকনো পাতা এই কাজগুলোর জন্যই কালেক্ট করে নিই। গরমের যত সবজি বা এই ফুল গাছ যে কোনো গামলা ভর্তি করার জন্য একদম নিচের লেয়ারে আমি 1 ইঞ্চি 2 ইঞ্চি মতো এইভাবে শুকনো পাতা দিয়ে ভর্তি করে নিই। তাহলে তোমরা দেখতেই পেলে আমি শুকনো পাতা দিয়ে দিলাম। এতে কিন্তু ড্রেনেজ হোলটা খুব ভালো থাকবে, বন্ধ হয়ে যাবে না। আর যে কোনো গাছের জন্যই ড্রেনেজ হোলটা খুব সুন্দর করে তৈরি করে নিতে হয়। এরপর যেটা দেব সেটা হচ্ছে ঘুঁটে, গুঁড়ো করা ঘুঁটে। এটা আমি মাটির সঙ্গে এই জন্যেই মেলাইনি, যেহেতু এটা 1 বছরের পুরনো কিনা ঠিক জানি না, ঘুঁটে কেনার পর সেটা আমি গুঁড়ো করে নিয়েছি, তার জন্য মাটিতে মেলাইনি। আমি এই পাতা, শুকনো পাতার ওপরে একটা লেয়ার গোবরের ঘুঁটে আর কি সেটা ছড়িয়ে দিলাম। তার উপরে আবার আমি একটু টাইকোডার্মা দিয়ে দিচ্ছি, এতে কোনো পোকামাকড় হবে না। আর এইবার মাটিটা সুন্দর করে ভর্তি করে নেব। বেশ খানিকটা মাটি দিয়ে দিচ্ছি, দেখো। এবারে এই মাটিটাতে একটু রাইস ঘাস মিলিয়ে দিচ্ছি, এটাও আমার কেনা ছিল। এটাতেও কিন্তু মাটিটা খুব ঝুরঝুরে থাকবে এবং এটা বেশ কিছুদিন পরে খাবারে পরিণত হয়ে যাবে। এটাকেও সুন্দর করে মিলিয়ে দিয়ে আবার গামলায় আমি এক দুমুঠো এইভাবে দিয়ে দিচ্ছি। তারপরে গাছটাকে বসিয়ে দেব বন্ধুরা।
চলো তাহলে এই রাইস হাস্ক মেশানো মাটিটাও বেশ কিছুটা গামলায় দিয়ে নিই। আর এইবার গাছটাকে বের করে নেব এই পলিথিন থেকে। নার্সারির যে প্লাস্টিকের প্যাকেটে গাছটা রয়েছে সুন্দর করে কেটে গাছটাকে আমি বের করে নিচ্ছি। গাছটার গ্রোথ কিন্তু খুবই সুন্দর, অনেক রুটস আছে, দেখো কত শিকড়। আর আমি নিচ থেকে বেশ কিছুটা মাটি কিন্তু এইভাবে ছাড়িয়ে নিচ্ছি এবং শিকড়গুলোকে বের করে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, খুব আলতো হাতে আস্তে আস্তে মাটিগুলোকে নিচ থেকে কিছুটা ছাড়িয়ে নেব। এই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর শেকড় হয়েছে, অনেক শেকড়, গ্রোথও খুব সুন্দর। দেখা যাক গাছটাকে ফাইনাল পটিং করার পর কীরকম গ্রোথ নেয় বা কীরকম পেয়ারা ধরে। এটাই কিন্তু আমার বলতে গেলে আমার ছাদ বাগানের প্রথম ফল গাছ। একেবারে গ্রো ব্যাগের মাঝামাঝি গাছটাকে সুন্দর করে বসিয়ে দিলাম। এরপর আবার এর উপর থেকে মাটি দিয়ে দেব। মাটিটা কিন্তু সম্পূর্ণ গ্রো ব্যাগ ভর্তি করে দেব না, কিছুটা খালি রাখবো, যাতে পরবর্তীকালেও এই গাছে আবার খাবার মাটি এগুলো দিতে পারি। প্রথম যখন আমরা গাছ লাগাই তখন কিন্তু সম্পূর্ণ গামলা ভর্তি করে মাটি দেওয়ার দরকার পড়ে না। এবারে দিয়ে দেব সুন্দর করে জল, আর তার জন্য জলের মধ্যে বেশ কিছুটা সাফ ফাঙ্গিসাইড আর অ্যাপসন সল্ট, 1 চামচ মতো অ্যাপসন সল্টও কিন্তু আমি এতে মিলিয়ে নেব। এই অ্যাপসন সল্টটা যদি গাছের জলের মধ্যে মিশিয়ে গামলাতে দেয়া হয় তাহলে গাছের রিপোর্টিং শখটা লাগে না। চলো তাহলে সুন্দর করে এই দুটো জিনিস মিলিয়ে গাছে গ্রো ব্যাগ ভর্তি করে জল দিয়ে দেব। প্রথমবারে গ্রো ব্যাগ ভর্তি করে জল দিয়ে দিলাম। হয়ে গেল আজকে আমার এই কাজটি। দেখো পেয়ারা গাছটা কি সুন্দর করে পটিং করে দিয়েছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক করো, কমেন্টস করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাথে থেকো বন্ধুরা, ভালো থেকো, টাটা।